হ্যাঁ, কোয়াগুলো ধরে এবারে ছাড়া বটি দিয়ে দিই। ওগুলো তুললে মাসুমকে এনে দিয়ে দিই, ওপর দিয়ে ভালো ধরবে না।
আরে ওপর দিয়ে দাও, কোথায় দিচ্ছ? আরে ওইভাবে ফেলো, ওইভাবে ধর। এটা তো
হ্যাঁ, ওইভাবে না, ঢাকনা খুলে বেশি করে দে।
এইটা হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ, এটা 500 গ্রাম নিয়ে এসেছি। অলরাইট, সো এই গাইস কিটাতে চলে এসেছে new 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 video নিয়ে বেবি। তো বেবি আজকের ব্লগটা তোমরা হয়তো টাইটেল ট্রেলার থাম্বনেল সব কিছু দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কি হচ্ছে। তো আমার সাথে রয়েছে দেখতে পাচ্ছি এই ছোটো সাইকেলটা নিয়ে আমি এখন যাবো হচ্ছে বাজারে, ঠিক আছে? কারণ কি মা টাকা দিল, আর কীরকম কি হবে জানি না। তো চলো আপাতত গিয়ে দেখা যাক। আর যা যা দেখছো, ঠিক আছে, আজকে হয়তো তোমরা ট্রেলারে দেখে নিয়েছো যে আমি কি দেখাতে যাচ্ছি। আমি নিজে আজকে একটা experiment করবো, ঠিক আছে? মানে বলতে গেলে কি মা থাকবে, মা সাপোর্টে থাকবে, নিজের হাত দিয়ে প্র্যাকটিস করবো যে কি কি মানে কীরকমভাবে রান্নাটা করা যায়, ঠিক আছে? তো মানে দেখা যাক আপাতত কীরকমভাবে কি রান্না করি, তোমাদের সব কিছু শেয়ার করবো। তো এখানে আর বেশি কথা বলবো না, আমি একাই আছি আপাতত। আর ছোটো সাইকেল নিয়ে আপাতত বেরোয়, বুঝলে? যার রোদের তাপ এখন, বাপরে। আর সকালবেলা এখন কটা বাজে জানো? এখন 8:30 বাজে সকালবেলা, আর কেউ নেই আপাতত, পিছনে পুরো ফাঁকা, সামনে পুরো ফাঁকা, আপাতত এখন আমি একাই আছি। তো এখানে আর বেশি কথা বলবো না, দাঁড়াও আমি আগে স্ট্যান্ডটা তুলে নিয়ে যাচ্ছি যে বাজারের দিকে আগে যাই, তারপরে কথা বলছি, চলো। আর দেখো বেবি, এই দুদিন বৃষ্টি হয়েছিল না, কতটা ঠান্ডা পড়েছিল, আবার রোদ দিয়ে দিয়েছে না এত সকালবেলা, কি গরম লাগছে ভাই সাব। একা একা সাইকেল চালিয়ে যাচ্ছি, ছোট্ট ছোট্ট সাইকেল তো। আর এই দুদিন বৃষ্টি হয়েছিল মাঝখানে, বৃষ্টিতে জায়গাটা মানে আমাদের এখানটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল বৃষ্টি যখন হয়েছিল, ঠিক আছে? আর এখন তো বৃষ্টি হচ্ছে না, এখন তো আবার সেই গরম চলে এসেছে ফিরে।
5 minutes later.
ও ভাই সাহেব, দাদার দোকানে দেখছো মাংস কাটছে, এই হচ্ছে মাংস রয়েছে ওখানে, আর এখানে রয়েছে মুরগি, কত মুরগি রয়েছে। তো বেবি এই ব্যাগের ভিতরে দেখছো চিকেন নিয়ে নিয়েছি, আর এর ভিতরে রয়েছে কি পেঁয়াজ আর রসুন। ওই সামনে ওই দোকানটা দিয়ে নিয়ে আসলাম পেঁয়াজ রসুন, আর চিকেনটা নিয়ে নিলাম, যেটা যেটা লাগে আর কি। এইবার মেন কথা কি বলতো, এই ব্যাগের হ্যান্ডেলটা না ছেঁড়া, আর এই রয়েছে একটা হ্যান্ডেল, এই একটা হ্যান্ডেলটা ধরে আমাকে এই একটা হ্যান্ডেলে সাইকেলটা ড্রাইভ করতে হবে।
আচ্ছা,
কারণ এখন আমি ব্লগিংটা নিতে পারবো না, বাড়িতে গিয়ে কথা বলছি, চলো।
10 minutes later.
তবে আমি চলে আসলাম ঘরে, আর এই হচ্ছে প্লাস্টিক, ঠিক আছে? এবার এটাকে নেবো আর একটুখানি বাথরুমে যাবো, বাথরুমে, কারণ এটাকে আগে পুরো ধুতে হবে, পুরো ওয়াশটা করবো আগে, তারপরে এই জায়গাটাতেই জিনিসটা সব রেডি ফেডি করছি আমি, ঠিক আছে? তো রেডি ফেডি করতে থাকি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
তো ভেবে এইটা হচ্ছে চিকেন দেখতে পাচ্ছ, এটা 500 গ্রাম নিয়ে এসেছি, মানে কোয়ান্টিটি দিয়েছে 500 গ্রাম, ঠিক আছে। আর 500 গ্রামের দাম নিয়েছে কত টাকা জানো? 120 টাকা, ঠিক আছে। ও wow, leg piece, leg piece, leg পিসটা কাটেনি সেরকম ভাবে। এই একটা পিস মেটে, এই একটা মেটে, এগুলো আপাতত এবার একটু ধুতে হবে, না ধুলে কারণ এই গায়ে ব্লাড লেগে রয়েছে, এই যে দেখছো রক্ত বক্ত লেগে রয়েছে, এগুলোকে ধুতে হবে, না ধুলে পরিষ্কার না হলে খাওয়া যাবে না,
সময় কম, শুরু করো।
বুঝতে তো পারছো। এবার আমি গিয়ে এটাকে পুরো ধুয়ে নিয়ে আসি, ঠিক আছে।
5 minutes later.
আলু রেডি।
তবে এই যে মালটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এবার একটু পেঁয়াজ ফেঁয়াজগুলো আগে কেটে নেবো, কারণ কি আগে যদি আমি স্টোভটা জ্বালিয়ে দিই কেরোসিন নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আগে এই পেঁয়াজ রসুন ফুসুন যা যা লাগে, ঠিক আছে, টুকটাক মানে এটাতে দেওয়ার জন্য যা যা লাগে সেগুলো আগে আমি অ্যাডজাস্ট করে নিই, তারপরে স্টোভ জ্বালাচ্ছি, তারপরে ওগুলো যা আদার্স কাজ করছি ওগুলো পরে করছি। আগে এটাকে ঢাকা দিই,
নুন মাখিয়ে দে ওটা, নুন হলুদ।
নুন হলুদ তা দাও, পাশ থেকেই মাখিয়ে দিই।
হ্যাঁ দে, আমি
হলুদ আর কি দেবো বললা?
এই তো লঙ্কা হলুদ।
তা একবারে দাও, তারপরে জড়াই, বারবার জড়াবো তারপরে লেগে থাকবে।
না
সেটা দাও। হলুদ, নুন গেল, হলুদ, এবার যাচ্ছে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই তো পেয়েছি পেয়েছি।
তেল ঢেলে দে এর মধ্যে কাঁচা।
এটা তো
হ্যাঁ ওইভাবে না, ঢাকনা খুলে বেশি করে দে। দে পেঁয়াজ কুচিয়ে দে, দাঁড়া ধুয়ে নিতে
মারা এখন অতটা এগুলো রান্না করে না তো, কারণ মা আগে করতো, এখন এগুলো ধরো না কীর্তন করে, কৃষ্ণ ঠাকুরের ভক্ত, সেই জন্য। আর তাও এক্সপিরিয়েন্স আছে, মা আগে করতো কিন্তু এক্সপিরিয়েন্স আছে। আমার মা আগে রান্না খাবে না, ও জিভে লেগে থাকবে পুরো। আর কি দেবো এতে?
একটু জিরের গুঁড়ো দিল, ধনিয়া দিতে, পেঁয়াজও মিলিয়ে দিলে ভালো হতো।
তা পেঁয়াজ তো ওটা পেস্ট করতে হতো তো।
কুচা কুচা কুচালে হয়েছে,
হ্যাঁ তেল তেল করছে, আমার হাত তেল তেল হয়ে গেল।
আর একটু তেল দে, দে হাতে দিলে বুঝিয়ে নি।
আরো তেল দেবো,
হয়েছে হয়েছে, হ্যাঁ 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 দিয়ে দে, না দিয়ে দে।
দেখতে পাচ্ছ? ভালো লাগবে?
কড়াইতে পরে দিবি, পেঁয়াজ কেটে নি।
তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না যে খাবারটা কিরকম লাগছে, মানে তোমরা তো ওই অপোনেন্টে রয়েছো, মানে ক্যামেরার ওই সাইডে রয়েছো, তো আমি টেস্ট করব, করে তোমাদের বলবো পরে।
হাত ধুবি যখন কড়াইটা ধুয়ে এনে, হ্যাঁ বসিয়ে দেবো কাট।
তো এবার কাটবো হচ্ছে পেঁয়াজ আর রসুন, যা যা লাগে যা যা কাটার। আর আলুটা বলছে মা ওপাশ দিয়ে ভেজে দিয়ে দেবে, ওই তো মা ওখানে রেখে দিয়েছে ওই পাশটাতে।
এই যে দিয়ে বাটিটা, ওই ওই যে বাটিটা বার কর।
ক্যামেরার ওই সাইডে দেখানো যাচ্ছে না তোমাদেরকে, আমার ক্যামেরা এরকম। বাটি বলতে এইটা ধুতে হবে, এটা দাঁড়াও,
হ্যাঁ, সে ডুবি হোক আলু
এত বড় বড়। এই হচ্ছে আলু দেখছো, এই মা ভেজে দিয়ে দিয়েছে ওপাশ থেকে। এই পেঁয়াজ আর এই দেখো এতটা একটুখানি কেটেছি, আর কাটতে পারছি না, কারণ কি ভাই সাহেব এত বড় বড় পেঁয়াজ দেখছো, পেঁয়াজের সাইজ গুলো দেখো, এত বড় বড় পেঁয়াজ। এই একটা পেঁয়াজ এখানে রয়েছে আরো পেঁয়াজ, এত পেঁয়াজ আমি কাটতে পারছি না, ঠিক আছে। তো আর এখানে রয়েছে রসুন, কি করবো রসুনটা মা?
ছাড়া থেতো করে তারপর ছাড়া
থেতো করবো, তারপর ছাড়াবো না, আগে থেতো করে নি তাহলে,
থেতো করলে তো ছাড়াতে সুবিধা হবে,
ঠিক আছে। তা থেতো কি মেঝেতে করবো না পেপারের উপরে?
পেপারের উপরে কর, তারপর তো ছাড়াতে সুবিধা হবে। হ্যাঁ, কোয়াগুলো ধরে এবারে ছাড়া বটি দিয়ে দিয়ে
তোমরা কারা কারা পেঁয়াজ কাটার সময় কান্না করেছো আমাকে একটু কমেন্টে জানিও তো, ঠিক আছে। এই পেঁয়াজ কাটার সময় মানে ছেলেদের কথা বলছি, মেয়েরা তো ওটা করবেই, কারণ কি ওটা মেয়েদের কাজ, ঠিক আছে।
জানি না।
কাটা কমপ্লিট। এবার স্টোভটাকে আগে জ্বালাবো, তার আগে এটাকে ধোবো, ঠিক আছে। আগে কড়াইটাকে পুরো খালি রয়েছে, এটাকে ধোবো। হ্যাঁ,
ওগুলো তুললে মাসুমকে এনে দিয়ে দিই, ওপর দিয়ে ভালো ধরবে না।
আরে ওপর দিয়ে দাও, কোথায় দিচ্ছ? আরে ওইভাবে ফেলো, ওইভাবে ধর,
তুই নামা,
তুমি দেশলাইটা ধরাতেই পারো না ঠিক করে। এখানে দাও, আমার হাতটা ভেজা বলে আমি ধরাতে পারছি না।
এগুলো নামা, কিছু হবে না ভিজেতে, আমি ভালোভাবে ধরিয়ে দেবো। হ্যাঁ, সুন্দর করে এটা, হ্যাঁ এটা নড়ে গেল, চেপে দে, বা হাত দিয়ে একটু চেপে দে। হ্যাঁ, কাঠি দিয়ে ফেলা।
হ্যাঁ ওটার ভিতরেই দাও,
বাবা না, এই যে পড়ছে রে,
ধরেই তো নাই কাজ।
ওগুলো অত দিবি না, বেশি উঠে দিলে ওই দিয়ে লাগাইতে পারবি না। তেল আছে নাড়াই দিয়েছিস স্টোভে? কমিয়ে ওইটা আগে সেটিং করে দে। হ্যাঁ, ওইটা সেটিং করে দে। ওইটা হয়ে গেলে ফাইনালি তুই ওইদিকে বসিয়ে দিবি আর তুই এইদিকে চলে যাবি। হ্যাঁ, দিয়ে বাড়িয়ে দিবি, তারপর চারিদিকে।
স্টোভটা একটু ডিস্টার্ব আছে, যখন তখন বাস করে দিতে পারে,
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
এরকম একটা ব্যাপার।
না না,
ধরেছে না নিভে গেছে?
আর উঁচু কর, হ্যাঁ উঁচু করে দে।
হ্যাঁ ধরেছে তো,
ই দেখ তো, বডিটাকে নাড়িয়ে দেখতে না তো।
আছে হালকা পাতলা।
হ্যাঁ, কড়াই দিয়ে বসাই দে তাড়াতাড়ি করে।
কড়াই তো ধুয়ে আনলাম তো,
হ্যাঁ বসা, আর আগুন উঠে নি, না কেরাসিনের গন্ধ হবে।
আরো আগুন উঠবে।
হ্যাঁ আগুনটা
এই বসলো কড়াই।
পেঁয়াজ রসুন দিয়ে চাপাই দিয়ে এদিকে টেনে নে কড়াইটা।
এবার আরো কিছু বসাবো, তার আগে এগুলো ঢুকিয়ে নি, পুরোটা যেগুলো ঢোকানোর কোনো বাকি আছে। তেল দেবো কতটা?
তুই কর, ঢালতে থাক, আমি এদিকটা একটু
এই দেখে নাও। এখন দেবো নাকি ধোয়া উঠলে দেবো?
তুই দে, তেল দিলাম।